কি বলতেছো এগুলা? এই জন্য কি তুমি দাদুর বাসায় যাও?
উনি আমাকে একদমই মেনে নিতে চায় না। বাবা মানেই তো আমার ব্যাপারে একদম নেগেটিভ।
আর জিতু, জিতু তোমার সাথে এরকম কেন করলো?
ও এমনই, কমিটমেন্ট, সংসার, বিয়ে এগুলো বোঝে না। অ্যাকচুয়ালি দোষটা আমার, আমি ওকে পছন্দ করে চাপ দিয়ে বিয়ে করেছিলাম। এখন ভাবছে যে আমি ওকে ট্র্যাপে ফেলে দিচ্ছি, আমার বাচ্চা নিয়ে আমি ওকে ব্ল্যাকমেল করছি।
সবকিছু জানার পরও তুমি কেন আবার জিতুর কাছে যেতে চাচ্ছ?
তুমি আমার ক্রাইসিসটা বোঝো। আমার বাবা মা নেই, আমি প্রেগনেন্ট, আমার হাজবেন্ড আমাকে রেখে চলে গেছে, এখন ডিভোর্স দিতে চায়। আমি সবসময় চেয়েছি একটা ফ্যামিলি বানাতে, একটা লাইফ পার্টনার খুঁজতে, যাকে নিয়ে আমি একটা সুন্দর পরিবার বানাতে পারবো।
দেখো, আমার মনে হয় জিতুকে আমি কোনো কিছু বললে কোনো কাজ হবে না।
আমি জানি, বুঝতেও পারি দাদু তোমাকে পছন্দ করে। তুমি কথা বললে উনি বুঝবে, আর উনি যদি বুঝে উনি জিতুকে বুঝাবে, জিতু ওনার কথা ফেলবে না।
I will try, কতটুকু করতে পারবো আমি বলতে পারতেছি না। তোমার কি জিতুর সাথে আগে থেকে প্রেম ছিল?
না, ভার্সিটির পর আমার কলিগের ফ্রেন্ড, এভাবেই পরিচয়। পরে তো জানতে পারি আমার কলিগের সাথে রিলেশনশিপ ছিল।